কিয়ামতের দিন ময়দানে মাহশরম আল্লাহর দরবারে এক গুরু মানুষ গিয়া বিচার প্রার্থী হইবা, এক গুরু গিয়া আল্লাহর দরবারও জবাব দিতে লাগবো। বলে কোন গুরু? আমাদের দেশের মধ্যে দেখবা বর্তমান সময়ে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার এমন একটা অপারেশন আরম্ভ করছে যে অপারেশনের দ্বারা মহিলাদের আর দ্বিতীয়বারের মতো কোনো সন্তান নাই, সন্তান হওয়ার কোনো সিস্টেম নাই। এইভাবে আমরা দেশের মধ্যে ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নিয়ে মহিলাদের অপারেশন করতাম। সন্তান যদি প্রয়োজন না হয় আপনি সেইবে থাকতা, কিন্তু বর্তমান সময়ে একটা অপারেশন করা হয় না ডাক্তারের কাছে মেয়েরা নিয়া। দুই সন্তান পাইলিছি, তিন সন্তান পাইলিছি, আর সন্তানের প্রয়োজন নাই। মহিলাদের নিয়ে ডাক্তারের কাছে যেন এই একটা অপারেশন করডা, এরাও কিন্তু আল্লাহর কাছে জবাব দিয়ে হইবা। কোনো মহিলার স্বামী যদি হঠাৎ মারা যায়, অধিকার আছে সেই মহিলায় আরেকজন স্বামী তেন গ্রহণ কর্তা, সন্তানের মালিক হইতা। এখন যদি সন্তান পাওয়ার সিস্টেমটা যদি বন্ধ করা হয়ে যায়, এরা কিন্তু বহু বড় ধরনের একটা গুণাগার হইতাম। এরা আল্লাহর কাছে জবাব দিতে লাগবো। কিয়ামতের দিন যে অঙ্গ যে শরীর আল্লাহ দিছে, এই শরীর লইয়া যদি জেলা দিছন আল্লাহ উঠি না আমরা, আল্লাহ কিয়ামতের দিন প্রশ্ন করবো, এরা আঠাইব। খেও আসন কোনো মানুষ বিষ খাইয়া ফাঁস লাগিয়া সে মারা গেল, মারা যাওয়ার লগে লগে এই মানুষটা এমন অবস্থা হইল যে মানুষটা বিষ খাইয়া ফাঁস লাগিয়া মারা গেল, পোস্টমর্টম করা হইল, এই মানুষে কিয়ামতর দিন তোলা হইব, ও যেইভাবে তানরে খাট হইছে এইভাবে উঠিবা। আল্লাহ প্রশ্ন করবা, বন্দারে তোমার ই কি অবস্থা? আল্লাহ কইবা তোমার শরীরের অঙ্গ খেনে তুমি কম লই আইলাই। এই ব্যাপার আল্লাহ প্রশ্ন করব। এর লাগি গুছা করে খাও মরণ নানি বিষ খাইয়া ফাঁস লাগিয়া। ইলা মরণ যদি অ্যাক্সিডেন্ট যেটা, এটা দুসরা মাত। ইয়া আল্লাহ অ্যাক্সিডেন্ট হইতে ডর করে গিয়া এখন ড্রাইভার হলোর উপরে মুসিবত আইছে না, হ্যাঁ ইয়া আল্লাহ ড্রাইভারের উপরে যে বড় কানুন একটা জারি করা হয়েছে, একজন 10 লাখ টাকা নেন, 7 বছর জেল। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ কোন চাইন বা এখন আর ড্রাইভার খেয়ে করবার 10 লাখ টাকা জরিমানা আর 7 বছর জেল। আর যারা অ্যাক্সিডেন্ট করবে এনর লিয়া বুঝুন হসপিটাল যাবো হইতো, মানুষে কুটিয়া মারিলি পাবো তো। আমাদের দেশে ড্রাইভার হলে গাড়ি চালাইন, ড্রাইভাররা গাড়ি চালাইবার সময় দেখি কোনো সময় সামনে সামনে একটা সাপ পড়লে, ব্যাঙ পড়লে ড্রাইভারে চাকা তুলতে চাই না। ইচ্ছাকৃত অবস্থায় কোনো দিন ড্রাইভারে গাড়ি অ্যাক্সিডেন্ট করে না।
কোনোদিন ইচ্ছা স্বাধীন অবস্থায় অ্যাক্সিডেন্ট করেন। গাড়ি বলতেও অ্যাক্সিডেন্ট হইব, হঠাৎ কোনো সময় স্টারিং ফেল হইতে পারে, কোনো সময় আপনার ব্রেক ফেল হইতে পারে, কোনো ব্যতিক্রমে কোনো টার্নিং কোনো জায়গাত গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাইতে পারে। এর লাগে ড্রাইভার সকলের উপরে আমাদের ভারত সরকারে যেটা আইন জারি করছেন, এমন একটা কানুন জারি করছেন, এই কানুন আমরা মানিয়া নিতাম পারি আর না। বলে 10 বছর আপনার 10 লক্ষ টাকা জরিমানা, 7 বছর জেল খাটতে লাগবো। ইলা ড্রাইভার হলে রোড কোন সাহস নিয়ে গাড়ি চালাইতা? যদি 10 লক্ষ টাকা জরিমানা করা হয়, 10 লাখ টাকা থাকলে ইলা কোনো বেটার গাড়ি চালানিত যাইতা নাই, যাইবানি কোন? না না, এই আইনটা আমরা মানিয়া নিতাম পারি আর না। আমরা জনগণে ভারতের যত বিশেষ করিয়া জনগণ আছি, অতএব ড্রাইভার ডিপার্টমেন্ট যারা আছে, আমি নিজেও ড্রাইভার, আমি নিজেও গাড়ি চালাইতাম পারি, আমারও লাইসেন্স আছে, আমিও গাড়ি চালাইতাম পারি। এখন এটা তো ডর করেন না কোন, এটা কখনো মানিয়া নেওয়া যায় না, কখনো আমরা মানতাম পারি না। সেই আইনটারে প্রত্যাহার করা হোক। কারণ এ থাকছে গিয়া কোনো ড্রাইভারে যদি 7 বছর জেল খাটা লাগে, অ্যাক্সিডেন্ট করিলাই লগরের বিবি আওলা দখল সারা বাড়ি থাকবা, আর ড্রাইভার গিয়া আগে মানে জেল গিয়া জেল খাটিতাম। কানুনের মধ্যে কায়দা আছে, এমন এক কানুন যে এটা বোঝা যায় আন্দা কানুন আরম্ভ হয়েছে, হলা না এখন? হ্যাঁ, এমন কানুন। ই কানুন যদি জারি রাখন আমরা দেশ একবারে অজব পথে যাইব, দেশ একবারে বরবাদ হইব, আমার ধারণা আমি মনে করি। আর এর লাগিয়া ড্রাইভার হকলের উপরে যেটা আইন জারি হয়েছে এটা আমরা কখনো মানিয়া নিতাম পারি না, এটা আমরা মানা অসম্ভব। এটারে সরকারে আইনটা বাতিল করক, বাতিল করক। কারণ ইয়া থাকছে গিয়া অ্যাক্সিডেন্ট কোনো সময় মানুষ বাই চান্স করে ড্রাইভার হলে, আর নাইলে কোনো সময় মানুষ অ্যাক্সিডেন্ট হইয়া মরে, যার কারণে বিশেষ করে এই জিনিসটাকে আমরা বাঁচার চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতে সবে হোক, আল্লাহুম্মা আমিন। মাহতরম হাজিরিন কেরাম, তারপরে আল্লাহ কিয়ামতের দিন আরেক গুরু মানুষ আল্লাহর দরবার গিয়ে আটকিবা। বলে কোন গুরু? যারা মহিলাগুলোর পেটর সন্তানকে বিভিন্ন ডাক্তারের পরামর্শ নিয়ে নষ্ট করডা, যারা এইভাবে ছোট ছোট নাবালিক বাচ্চাইন মার পেটের মধ্যে ছোট শিশু সন্তান ডাক্তারের পরামর্শ নিয়ে নষ্ট করডা, এইভাবে কোনো অবৈধভাবে সন্তান ফালাইতরা বিভিন্ন জায়গার মধ্যে গর্ত করিয়া গাড়িতরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও কিয়ামতের দিন গিয়া জবাব দিতে লাগবো।
জবাব দিতে লাগবো, ছুটিয়া যাওয়ার কোনো রাস্তা নাই। এটার থাকি আমরা বিরত থাকতাম। সন্তান আল্লাহ দিছে ইনসান জাত, ইনসান জাতের হেফাজত করক্কা। ইলা যদি কেউ ভুলবশত করেন আল্লাহর কাছে মাফ চাক্কা, জানিয়া শুনিয়া এই ধরনের বুড়া জিনিস থাকি আমরা বাঁচিতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিতাম। সবে হোক আল্লাহুম্মা আমিন। কিতাই সবে দুরূদ শরীফ পড়কা, দুরূদ শরীফ পড়কা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ফানিয়ে সিনল ও সানিসাম মাসে সিনল কালো বিল, উম্মত হইয়া চিনলাম না রে রাহমাতুল্লিল আলামিন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জান পিয়ারা সাহাবীরা রক্ত রঙ্গিন বদনে, জান পিয়ারা সাহাবীরা রক্ত রঙ্গিন বদনে, আমরার নবীর দান দান শহীদ জঙ্গে উহুদ ময়দানে। আল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রিয়াজুল জান্নাতে গিয়ে পড়লে নামাজ দুই রাকাত, রোজ হাশরে দয়াল নবী করবেন তিনি শাফাআত। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা। বাড়ি বাড়ি কইর না মন, সেই বাড়ি তো তোমার নয়, কবর হবে আসল বাড়ি, সেই কথাটি মনে রয়। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা। দিন তাকিতে বাবরে মন, পরকালের ভাবনা, আইসো একা যাইবা একা, সঙ্গে তো কেউ যাইবে না। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুরুদ আর আল্লাহর জিকির দুই জিনিসে মানুষের দিল একটা তসল্লি আর শান্তি আইন না না কোনছে। ওইনো আমরা যত আসলাম আখতা ভাগত দুরুদ পড়েছি, দুরুদ পড়ায় আমরা প্রায় গুমর আসর গেছি, গেছি না না কোন। দুরুদর মধ্যে এত মানে ফায়দা, দুরুদর মধ্যে একটা মজা থাকে যে কোনো দুরুদ পড়িতে সময় যে কোনো মানুষে দেখছি দুরুদ পড়তে সময় একটা অটোমেটিক একটা টান আয়। জিকির করতে সময় খেওলা কোনোদিন দড় হইয়া জিকির করছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ ফার্স্ট লাইন করছে পারা যায় না। জিকির করতে সময় শরীরে লড়িবও লড়িব, আর জিকিরের তরিকাও আছে। লা ইলাহা ইল্লাল্লাহ হইতে ডাইনে দিয়া খান পর্যন্ত মাথা আইব, ইল্লাল্লাহ হইতে বাউ সাইটর পিস্তানোর দিকে ধ্যান পড়ব, ওটা হইল গিয়া লতিফা রুহ। ওতাল্লা গিয়া বিশেষ করে জিকির করতে সময় কোনো দিন কোনো মানুষরে একটা জায়গা খাড়া রাখে জিকির করানি যায় না, কোনো মানুষে পারতা নাই। জিকির করতে সময় লড়িবাও লড়িবা, ওলা নবীজির উপরে দুরুদ শরীফ পড়িতে সময় মানুষের লড়িব, এটা অটোমেটিক একটা টান আই যায় গে মানুষ। যার কারণে দুরুদ আর জিকির, জিকির হইল গিয়ে খাস আল্লাহর জাতর ইয়াদ করার। দুরুদ পড়িলে নবীজির উপরে, নবীজির রুর উপরে দুরুদ শরীফ পড়া হয়, আর দুরুদ পড়িলে রসুলুল্লাহ খুব বেশি খুশ হয়, খুব বেশি মানে আল্লাহর রসুল এই উম্মতের উপরে খুশ হন। হোক সুবহানাল্লাহ।
এর জন্য জিকির এবং দুরুদ দুই ইবাদতে মানুষের বহুত আগুয়াইলায়। মানুষে যদি যে কোনো বাড়ি যে কোনো মানুষে যদি গড় আল্লাহর জিকির যদি করে প্রত্যেক দিন এক টাইমে আস্তে আস্তে উবালা জিকির করার, জিকিরে মানুষের কলব ফর্স হয়, কলবর বেমার যেটা জঙ্গার যেটা ওটা কমে। আর দুরুদ পড়িলে মানুষ রসুলুল্লাহ লাগি এশক আর মহব্বত পয়দা হয়ে যায়। সুবহানাল্লাহ। এর লাগি ইলা ইবাদত আছে যে ইবাদত আপনি করার পরে গ্যারেন্টি নাই কবুল হয়ে গেছে বলিয়া, কিন্তু দুরুদ যে ইবাদত যেটা এটা গ্যারেন্টি, এটা রসুলুল্লাহর দুরুদ কবুল হয়ে যায় আল্লাহর দরবার, এটার মধ্যে কোনো ধরনের শখ সন্দেহ নাই। এর জন্য দুরুদ এমন এক ইবাদত, দুরুদে এবং কেয়ামতের দিন হাসরের ময়দানও কিছু দুরুদে গিয়ে আল্লাহর দরবারও মানুষ আগুয়াই যাব দুরুদ ইবাদতর দ্বারা। কোনো মানুষ কোরআন ইবাদতর দ্বারা হাসরের ময়দানও আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও গিয়ে আগুয়াই যাইব গিয়া, হিসাব দিতে তার আমল নামা ভরপুর হয়ে যাব গিয়া। এর লাগি দুরুদ পড়ার আমরা চেষ্টা করতাম। আর দুরুদ পড়িতে সময় কিছু দুরুদ আছে, আমরা দুরুদ পড়ার মধ্যে আমরা গলত করি দেই, ভুল করি লাই। কিন্তু আমরা যত আছি বাড়িয়ে বাড়িয়ে মাঝে মধ্যে মিলাদ শরীফ পড়াই না নি, আমরা মিলাদ পড়াই তো, আমরা মিলাদ তা মিলাদ শরীফ পড়াই, আর মাঝে মধ্যে খতম কোরআন শরীফ খতম করাই, করাই না না কোরআন শরীফ খতম করাই। কিন্তু কোনো কোনো বাড়িত দেখবা মিলাদ শরীফও পড়ানি হয়, খতম হয়, আর কোনো বাড়িত শুধু খালি মিলাদ হয়, কোনো বাড়িত শুধু খতম হয়, মিলাদ আর হয় না। নিয়ম হইল গিয়া আপনার আমার বাড়িত কোরআন শরীফ খতম যদি করাই, খতমর বাদে আর মিলাদ শরীফ কিছু বাড়তি করতে না, অন্যরে কষ্ট দিতে না, মেসা বগলের কষ্ট দিতে না, আপনিও কষ্ট বলে পড়িতে আর এক কষ্ট নেই বলে জিও পড়ার মাঝেও কষ্ট আছে, আসেন না না করছে। লম্বা যদি বেতালে পড়া হয় এখন চাই মানুষের জবর হয় না এখন চাই কোনো আপনারা আসুন যাইতে যাই ফালাই যাইতে পারদা না, কিন্তু কত কষ্টর আমি বুঝবাই আর এখান কিছু কষ্ট হইব, হয় কষ্ট হইব আপনার আমার হাও ঠান্ডা হয়ে গেছে, মুজা উজা মানেন না, বেশি খালি হাত ধরছি লোকাল মাত নাই, এর লাই খুব বেশি ঠান্ডা, যার কারণে আমরা খতম পড়াই প্রায় বাড়িন তো কোরআন শরীফ বেশি খতম পড়াই। খতমর মধ্যে কয়েক জাত খতম আছে, কয়েক জাত খতম আছে, এটা খতমে ফায়দা হয়। মুসিবত পড়ার পরে খতম পড়াইতা, খতম পড়ানির তরিকা আছে। দেখো আমরা বেশিরভাগ পড়াই কোরআন শরীফ খতম পড়াই না না কোন চাই কোরআন শরীফ আমরা খতম পড়াই। তা কোরআন শরীফ খতম পড়াইতে মেসাব কয়জন হই? 5 জন বা 6 জন, ওর তো শেষ নানি 6 জন। কিন্তু কোরআন শরীফ খতম পড়াইতে মেসাব হকলের কষ্ট হইতো না, আর সময়ও বেশ যাইতো না, একবারে নিচর দরজা 6 আর উর্ধে 10 জন, 10 জন হইলে বড় জলদি কোরআন শরীফ খতম হয়ে যায়।
10 জন দি পড়ানি যায় না নি কোন চাই যায়। 10 জন দিয়ে আমরা কোরআন শরীফ খতম পড়াইমু। আর কোরআন শরীফ খতম পড়াইতে সময় আমরা বাড়ির মালিক হল বেশি দাঁড় থাকি না, দূরে সরিয়া দেখালি মেসা হলে পড়িতরা। কোরআন তিলাওয়াত করতে সময় আপনার বাড়িত যখন খতম করাইবা কোনো মকসুদ নিয়া কমসে কম বাড়ির মালিক গার্জেন লগে থাকতা, আপনি মনোযোগ দিয়ে শুনতা, নিয়ত আনতা, আল্লাহ আমি আজ কোরআন খান খতমও পাইছি মেসা বগলরে, আমার ও মকসুদ খান তা আপনি পুরা খরচ। বাড়ির গার্জেন থাকলে খতম ফুরিবা, কোনো কোনো আখতা হেরে হেরে এখন মেসাব দুই একজন থাকুন আখতা আখতা কিছু গফ বেশি করলাও বালা ডরাইয়ার গফ করবানি মালিক সামনে কোন চাই জি মেসাব তো সব না, আখতা হেরে হেরে এক দুজন হওয়া যায় না, কিছু গফও বেশি করিলাই না মাঝে মাঝে হয়। এতে সারা মেসাব নাই, আমরা একবারে কই না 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 আর খতম পড়াইতাম না, আর মেসাব হলে খালি গফর, মেসাব হলে না, মেসাব একজনে যেন বুঝবাইবা গফ সব বেশি করয় এনার ছাড়ি দিন না, আর একজন আনেন না বদলে। তা মাঝে মাঝে আখতা পাওয়া যায়, কারণ মানুষ তো সব সমান নাই, মানুষ সব সমান নিয়ে কই যায় জি না, সব সমান নাই। ও বুধবাইন যদি বেড়াছেরা আচ্ছা রবা এনতে ছাড়ি দিন বেশি গফ করেন, এক কথা দি কইলাম। আর মাঝে মধ্যে যদি দুই এখন গফ করেন এমন বাধা নাই, চা খাইতে সময় কিছু মেশা হলে গফ করলাম আবার পড়া শুরু করে দিল। এর লাগি মুসিবত পড়ার পরে যে কোনো মানুষ যেই সময় মুসিবতের মধ্যে পড়ব, পড়ার লগে লগে ফয়লাক আল্লাহর জাতর কুরআন আল কারিমর আশ্রয় সে লোক, আল্লাহর কালাম কোরআন শরীফ রে সে খতম মান্নত করছে, আল্লাহ আমার এই মুসিবত খান তাকে আপনি উদ্ধার খান্তা করকা, আল্লাহ আপনার যাতে আমার উদ্ধার করো, আমি পবিত্র কালাম শরীফ রে খতম করাইম। খতম করাইতে মেসাব খেনে লাগে বলে কোরআন শরীফ শুদ্ধ করি মেসাব হলে পড়া জানন। আমরা প্রায় মানুষের মধ্যে কোরআন শরীফ গলত থাকি যায়, অতএব স্পিডে পড়িতে পারতাম না। ও কোরআন খতমর লাগি মেসাব অকল দাওয়াত দেই, 10 জন হইলে সব থাকি বালা, বা 8 জন, নিম্নতম 6 জন, 5 জন দি পড়াইবা এটা কষ্ট হইব মেসাব হল, সময় বেশি যাইব। কোরআন শরীফ খতম করার লগে লগে হাদিয়া যেটা করবা বলে মেসা বকলের আনছি আমি দাওয়াত করিয়া আমার বাড়ির মধ্যে মেসা বকলর 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় গেল, মেহমান হকলে মেসা বকলে খতম পড়িছন, আমার ফায়দার লাগিয়া আমি আমার পক্ষ থাকি একটা সদকা করতাম, একটা হাদিয়া স্বরূপ আমি পয়সা দিয়ে যাইতাম। দিতে সময় অগুণ দেওয়া বেহতর হইল গিয়া, খতম শেষ দেওয়ার আগে অগুনটা দেওয়া খান বালা, সদকাটা আগে আগে আদায় করি লাইতা। আমরার দেশ খতম পরে জিয়ারত পরে এরপরে গিয়া রাস্তাত গিয়া পয়সা দেওয়া।
দেই না নি প্রায় জায়গা কত খিজানো মেসাবে ভাই ভাই বাকি পয়সা হইয়া ফালাইয়া বুঝাইছে। আমরা মনে মনে কয় আমরা খতম বাদে জিয়ারত বাদে লাস্টে ও গুয়ার আর তোলে গান দাইরু বারো দিক মেসা উবাকুয়া বুঝাইছে। ও ভগট হাত ঢুকাইয়া ও হাদিয়ার মাত এর আগ পর্যন্ত হাদিয়ার নিয়ম হয়েছে দোয়ার আগ গুণ দিতা, নিয়ম হইল গিয়া তরিক হইল গিয়া আগে দিলাইতা সৎকা দিয়া দোয়া আরম্ভ হইত। যাও দেখো আপনার ওসিয়ত আন্দাজা, তবে একটা মুনাসিব করিয়া দিতা 2-2.5 ঘন্টা মেসা বগলে খতম পড়িছন একটা মুনাসিব করিয়া দিতা। কারণ আমরার দুনিয়াত সব থেকে বেশি আমরা গরিবই দেখাই মসজিদর মেসাবর বেতন হলা নানি, এ ছাড়া গরিব হয়ে যাই আমরা, বুঝাইছেন। এত গাঁৱত যাবাই প্রেসিডেন্ট হোক সেক্রেটারি ওয়ার্ড মেম্বার বা যেই হোক মেসাব নতুন মেসাব রাখতে সময় আমরা গাঁও গরিব ফয়লাও গরিব আমরা কই নাই, আমরা গাঁও গরিব কই আর বা আমরা ফয়লা গরিবই আমরা ঠানি আনি প্রায় জায়গাত কই নলা তার লাগি কই আর ফয়লাও মেসাব রে কইতে আমরা গাঁও গরিব তার কোনো সুরত চলি আর বুঝাইছেন। নিজে নিজে গরিব কইয়া তো আমরা গরিবই আনি না কোন যায় গরিব কইতাই না, নিজে নিজে খালি গরিব কইতাম না। আর নাই নাই রে বাতাস আইয় ফটো আত পয়সা তুই খালি যে নাই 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 কইবা একদিন আসাও নাই হয়ে যাব বলে আছে আমি দিতাম পারি আর না, আচ্ছা আমি আপনারে দিয়ার বেশ পারি আর না কম পারি আর খালি যে নাই নাই কইন না নি একগুর হয় ও নাইর বাতাস একদিন আইব একদিনই লইব হাসাও নাই হয়ে যাব। 2 নম্বর ইয়া থাকছে গিয়া খতমর মধ্যে আরো খতম আছে, মুসিবতর মধ্যে পড়ছেন কোনো জরুরতে এখন খতম আছে, সেই খতম হইল খতমে খাজেগান। বুজুর্গানে দিন অকলে সেই খতম রে বাতাইয়া গেছেন বাবা আপনি যদি খতমে খাজেগান শরীফ পড়ান নিম্নতম 5 জন মেসাব লাগব। ই খতম পড়াইতে 5 জন নইলে জলদি আদায় হইব, 5 জন দি খতমে খাজেগান শরীফ পড়া। 3 নম্বর খতম ইয়া থাকছে গিয়া খতমে কাদিরি, এটা খতম আমরা দেশে পড়া হয় না। খতমে কাদিরি একটা খতম আছে বহুত গরম একটা খতম, কোনো নেক মকসুদ লইয়া পড়িলে মকসুদ ফুরা হয়, কোনো বড় মুসিবত আইলে মুসিবতটারে আল্লাহ দূর করিয়া থাকে, এর লাগি খতমে কাদিরি আর একটা খতম আছে। তারপরে ইয়া থাকছে গিয়া খতমে শিফা। খতমে শিফা ইমাম সাবকলে একটা হদ দরিয়া পড়েন, কোনো ইমাম সাবকলে 3000 পড়েন, সেও 12,000, সেও 18,000, এইভাবে খতমে শিফার একটা হদ দরিয়া খতমে শিফা বেমারর লাগি পড়েন। এটা খতম কম বেশ আমরা পড়াই নানি, মেসা বেখান খতমে শিফা পড়াই লাইন জানি, হ্যাঁ এখানে নিম্নতম 3000 ঊর্ধ্বে 18,000 পর্যন্ত পড়েন খতমে শিফা। খতমে ইউনুস নাই, খতমে শিফা।
এরপরে ইয়া থাকছে গিয়ে আরো খতম আছে, যে খতম হইয়া থাকছে খতমে নারী। ই খতম পড়িতে 11 জন মেসাব লাগবো লাগবো। খতমে নারী পড়িতে 4444 বার। যে খতমর যেন দোয়া যেটা পড়া হয় এগো বহুত লম্বা, এর লাগি 11 জনের নিচে ই খতম পড়ানি যায় না। ই খতম ও সময় পড়াইন, ও সময় খতমটা পড়াইন বেশিরভাগ। কোনো মানুষ অত বড় বেমার হইছে, বেমারের কোনো সাইড লর না, এর লাগি জাননে বালা বালা মেসা বগল আনি আপনি 11 জন দিয়া খতমে নারী খতম পড়াই লাগোয়া। ই খতম পড়তে বাক্কা সময় লাগে, বহুত সময় লাগে, 11 জন লাগে। আর একটা খতম হইল খতমে তুনাজ্জিনা, দুরুদে তুনাজ্জিনা যেটা আছে ওটা দিয়ার একটা খতম পড়ায়, যার কারণে দুরুদে তুনাজ্জিনা 1000 বার পড়লে দুরুদে তুনাজ্জিনার খতম আদায় হয়ে যায়। এটা আমরা সলবে সালেহিন বুজুর্গানে দিন হল যারা, এরা বাতাইয়া গেছন, কোনো কঠিন যদি মুশকিলে দেখা দে, মুসিবতে দেখা দে, তাহলে তুমি কি করো, সেই খতম খানটা আদায় করিলাও।